আসসালামু আলাইকুম প্রিয় জালালাবাদবাসী এবং বাফেলোবাসী, আমি আব্দুল মান্নান তাজু, জালালাবাদ association of Buffalo USA ইনকের সাধারণ সম্পাদক। আপনারা জানেন, আগামী 29 তারিখ, এই মাসের 29 তারিখ বাফেলোতে প্রথম ঐতিহাসিক পিকনিক ঘটতে চলেছে জালালাবাদ association of Buffalo USA ইনকের পক্ষ থেকে। আজকে আমরা উপস্থিত হয়েছি বাফেলোর বাংলাদেশি প্রথম ইন্স্যুরেন্স এজেন্সি কোম্পানি ইব্রাহিম খলিল এজেন্সি। আপনারা জানেন, এই পিকনিকে যারা আমাদেরকে স্পন্সর করতেছেন, সো আজকে আমরা অন্যতম স্পন্সর আমরা ইব্রাহিম খলিলুল্লাহ ভাইয়ের অফিসে এসেছি। সো আমি এই মুহূর্তে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি ইব্রাহিম খলিলুল্লাহ ভাইকে এবং আমাদের এই পিকনিক সম্পর্কে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম বাফেলোবাসী এবং আমাদের আশেপাশে অন্যান্য শহরে যারা আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন আজকে আমাদের সাথে আছে জালালাবাদ association of Buffalo USA Inc এর কর্ণধাররা, তারা আসছেন আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করতেছি আমাদের এই দাওয়াতটাকে আমাদের ক্লায়েন্ট এবং আশেপাশে যারা শুভনদী আছেন সবার কাছে এটা পৌঁছে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ দেখা হবে আসছে 29শে জুন সানডে, দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের চিকটোয়াগা টাউন পার্কে। অফকোর্স এটা অনেক বড় একটা পিকনিক হচ্ছে এবং অনেক বড় বড় ধরনের পুরস্কার আছে। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব অংশগ্রহণ করে দু একটা পুরস্কার ছিনিয়ে আনার জন্য। বাট আদারওয়াইজ যারা যারা দেখছেন ভিডিও, ইনশাল্লাহ আসবেন, দেখা হবে আপনাদের সাথে সবার সাথে 29শে জুন সানডে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় জালালাবাদবাসী এবং বাফেলোবাসী। আগামী 29শে June Jalalabad association of Buffalo USA ইনকের পক্ষ থেকে ঐতিহাসিক পিকনিক অনুষ্ঠিত হচ্ছে, এতে সকলে আমন্ত্রিত। আমি ধন্যবাদ জানাচ্ছি ইব্রাহিম খলিল ভাইকে। আপনারা জানেন, বাফেলোতে প্রথম ইন্স্যুরেন্স এজেন্সি আমাদের বাঙালি ইন্স্যুরেন্স এজেন্সি ইব্রাহিম খলিল এজেন্সি। সো আমি বাঙালি ভাই বা আমাদের বন্ধু বান্ধব সবাইকে অনুরোধ করব বা আমন্ত্রণ জানাবো ইব্রাহিম খলিল ভাইয়ের কাছ থেকে সেবা নেওয়ার জন্য। ওনারা খুবই ফ্রেন্ডলি সার্ভিস দিয়ে থাকেন। আর সবাইকে আমাদের পিকনিকে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি বে লীফের পক্ষ থেকে সাইদি ইয়াসমিন সীমা বলছিলাম। জালালাবাদ association of Buffalo US ইনকের উদ্যোগে 29শে জুন বিশাল বিশাল পিকনিকের আয়োজন করা হয়েছে চিত্তওয়াগা টাউন হল পার্কে। তো এত বড়, আমি এখানে আসছি 3 বছর ধরে, তো আমার দেখা মতো এটি প্রথম এই ইসে থেকে, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এত বড় পিকনিকের আয়োজন করা হয়েছে। এবং আপনারা শুনে অবশ্যই অবশ্যই অবাক হবেন যে এখানে এত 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 পুরস্কারের ব্যবস্থা হয়েছে উইদাউট, এখানে কোনো এন্ট্রান্স ফি বলে কিছু নেই। এবং 10 টাকা করে, অনলি 10 ডলারে আপনি আপনার ভাগ্য পরীক্ষা করতে পারবেন। 10 ডলারে আপনারা র্যাফেল ড্র টিকিট পিকনিকের দিনও কালেক্ট করতে পারবেন। আদারওয়াইজ আরও তিন জায়গা থেকে এই টিকিট সংগ্রহ করা যাবে, যেগুলো হচ্ছে buffalo trade centre, বারাকা অটো এবং বাংলা মোটর, সে থেকে আপনারা 10 ডলারে টিকিট কালেক্ট করতে পারবেন। তো আমি বে লীফের পক্ষ থেকে এই স্টোরে দাঁড়িয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে ওনাদের এত বড় আয়োজনকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন, সবাই অংশগ্রহণ করেন। এবং এখন সামারের ভ্যাকেশন চলছে, তো আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে যখন এখানে আসবেন, অবশ্যই আশা করা যাচ্ছে চিত্তওয়াগা পার্ক এত বড় যে আপনারা এনজয় করবেন এবং বাচ্চারাও এনজয় করবে। এবং অসংখ্য আয়োজনের পরও যেটা জন্য মানুষ আপনারা ওয়েট করবেন যে সবকিছুর পরে, খাওয়া দাওয়া সবকিছুর পরেও বিকেল 5টা বা 6টার পরে র্যাফেল ড্র, হ্যাঁ, এতগুলো পুরস্কার যে কার ভাগ্য, এটা দেখতেও ভালো লাগবে, কারণ আমরা কেউ জানি না কে আমরা পুরস্কারটা পাচ্ছি। তো যেহেতু এটা খুব অর্গানাইজ ভাবে করা হচ্ছে, তো সবার কে পুরস্কারটা পাচ্ছে সেদিক থেকে আমরা অনেক অনেক আশা নিয়ে ওয়েট করব এবং সেই বিজয়ীকে যে আমরা দেখতে চাচ্ছি, এবং আমিও হতে পারি সেটার, হ্যাঁ, সেটা ইভেন আমিও হতে পারি এবং যে কেউ হতে পারে। তো যেহেতু ছোট ভাই, বড় ভাই এবং সবাই মিলে এটাকে আয়োজন করছে, তো বে লীফের পক্ষ থেকে আমি আবারও, হ্যাঁ, আমরাও যাব, আমরা অংশগ্রহণ করব সেদিন। এবং খাবার দাবারের মান অবশ্যই ভালো হবে, যেহেতু এত চেষ্টা, এত প্রচেষ্টা। তো আমরা ইনশাল্লাহ যাব, খাবার দাবার এনজয় করব এবং অসংখ্য অসংখ্য পুরস্কার মধ্যে আমি অবশ্যই আশা করব আমিও যেন একটা পাই এবং আমার বাচ্চারাও, আমি র্যাফেল ড্র কিনবো। এবং সবাইকে বলবো প্লিজ এখানে আসেন এবং 29শে জুনের এই পিকনিককে আপনারা এসে সাফল্যমণ্ডিত করেন, এনজয় করেন। ইনশাল্লাহ সবাইকে নিয়ে দেখা হবে 29শে জুন চিত্তওয়াগা টাউন হল পার্কে।